Hi hello what's up, আজকে আমি একটা নতুন একটা ভিডিও নিয়েছি। যে ভিডিওটা হলো যে ওল্ড একটা সং ভাই, যেটা আমাদের অনেক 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 আগে, যেটা আমরা ছোটোবেলা অনেক শুনছি। তো ভাই ওই গানটা শুনলে হয়তো বা অনেকের অনেকগুলো স্মৃতি মনে হয়ে যাবে বা ছোটোবেলার স্মৃতি মনে হবে ভাই। I think আমার সাথে হয়তো হয়েছে, আমার ছোটোবেলার স্মৃতি অনেকগুলো মনে হয়েছে অ্যান্ড গানটা আমি ছোটোবেলা অনেক শুনছি ভাই। সো বেশি কথা না বলে চলো আগে গানটা দেখে আসি, দেন গানের পরে আমরা গান নিয়ে কিছু কথা বলবো। So let's start our video.
এতটা ভালোবাসি তোমায়, তবুও ভরে না তো মন। একটু আড়াল হলে তুমি লাগে যে কেমন কেমন। এতটা ভালোবাসি তোমায়,
তুমি আমার মনের দেয়ালে ভালোবাসার
ভালোবাসা না।
তোমায় ছাড়া আর তো কিছু চায় না।
তুমি আমার মনের দেয়ালে ভালোবাসার আয়না।
তোমায় ছাড়া আর তো কিছু চায় না। সারাদিন সারা বেলা আমার ভেতর শুধু তোমার লুকোচুরি খেলা।
সারা দিন সারা বেলা আমার ভেতর শুধু তোমার লুকোচুরি খেলা।
একটা পলক তোমায় ভুলে থাকা যায় না।
ও তুমি না হৃদয় আমার সুখ খুঁজে পায় না। তুমি আমার মনের দেয়ালে ভালোবাসার আয়না।
তোমায় ছাড়া এ মন আমার আর তো কিছু চায় না।
তুমি আমার মনের দেয়ালে ভালোবাসার আয়না।
তোমায় ছাড়া এ মন আমার আর তো কিছু চায় না।
জানে রোদ মেঘমালা, তোমার স্বপ্নে আমি ভাসাই অনুভবের
ও ভাই, ওল্ড গান।
একটা পলক তোমার ভুলে থাকা যায় না।
ও তুমি না হৃদয় আমার সুখ খুঁজে পায় না। তুমি আমার মনের দেয়ালে ভালোবাসার আয়না।
তোমায় ছাড়া এ মন আমার আর তো কিছু চায় না।
তুমি আমার মনের দেয়ালে ভালোবাসার আয়না।
তোমায় ছাড়া এ মন আমার আর তো কিছু চায় না।
তুমি আমার মনের দেয়ালে ভালোবাসার আয়না।
তোমায় ছাড়া এ মন আর তো কিছু চাই না।
সো গাইজ, এই ছিল আমাদের যে গানটা। এখন বলা যাক যে গানটা নিয়ে স্টোরি। এই গানটা আমি ছোটবেলা যেটা হয়তো বা 12-13 সালে অনেক শুনছি। তখন আমার একটা কটের মোবাইল ছিল, কটের মোবাইল যেটা নকিয়া একটা মোবাইল। ওই সময় মেমোরি ছিল যে আমাদের ক্যামেরাতে বড় মেমোরিজ করেছে, ওইটার মধ্যে এরকম মেমোরিজ করা লাগতো। বাট ওই সময় আমার মেমোরি ছিল না, কিছু ছিল না, জাস্ট সেট মেমোরিতে 2 MB 3 MB maybe খালি ছিল। ওই 3 MB জায়গার মধ্যে একটা এই গানটা আমি নিয়েছিলাম আমাদের বড় বাজার থেকে। এখন বুঝতে পারছো একটা মোবাইলে একটাই গান। এখন এই গানটার উপরে কীরকম তুফান যাবে তাও আমি 12-13 সাল, এটা অনেক আগে বুঝতে পারছো, অনেক প্রায় এখান থেকে প্রায় আরো 10-12 বছর, 10 11 11 12 11 বছর যে কোনো হবে। বাট এটা ইউটিউব রিলিজ হয়েছে 7 বছর আগে, বাট গানটা এটা অনেক আগের, যেটা এখানে 2012-13 এরকম হইব বা এর আগে হইতে পারে। বাট আমি ওই সময় এই গানটা আমি এই সময় নিয়েছিলাম। তো এই গানটা ভাই শুনলে পরে ওই আমাদের এই 12-13 সালের ছোটোবেলার স্মৃতি, শৈশব এগুলো মনে হয়ে যাবে, বুঝছেন ভাই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওতে ভালো লাগে লাইক শেয়ার, আর কে কে বলেন যে এই গানে আপনার ওল্ড স্মৃতি মনে হয়ে গেছে বা ছোটোবেলা মনে হয়েছে, কমেন্টে বলেন জলদি। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার, সাবস্ক্রাইব, গুড বাই, আল্লাহ হাফেজ, বাই বাই।